বাহ, এটাও হেভি লাগছে দেখতে।
আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আবারও চলে এসেছি নতুন আর একটা ভ্লগের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। দেখো, দেখতে দেখতে বিয়েটাও কেটে গেল, বিয়ের পরে রিসেপশান, আজকে সেই রিসেপশন ডে। তো রিসেপশন ডে নানান রকম নিয়মকানুন থাকে সারাদিনে, তো সেই সমস্ত কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি খুব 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 ভালো লাগবে। কারণ আজকে এমন একটা দিন, প্রতিটা মেয়ের জীবনে এরকম একটা বিশেষ স্বপ্ন থাকে।
এই দেখো, আজকে বাড়িতে সব আমার অনেকে আসবে, তো তার জন্য দিদি বালিশ টালিশ সবকিছু বার করছে। আমাদের ওই বাড়ি থেকে আসবে, তারপরে অর্পণ আসবে।
তিনটে বার করবো না চারটে বার করবো? চারটে বার।
চারটে কি হবে? হ্যাঁ, উঁচু উঁচু বালিশ আবার। আমার অনেকের তো একটাতে হয়ে যায়। কি সুন্দর দিব্যি বলো, মিমি না আসলে ঘুমাবে না। যে গেছি একটুখানি থেকে কালকে খেলা শুরু করেছে। দুষ্ট বুড়ো, এ দিদি ঘেমে যাচ্ছে তো, ঘাম পুরো ঘামছে, থাক ওটুকুই থাক।
দিনটা ছিল ফ্রাইডে, রিসেপশান ডে। বিয়ে ছিল উনিশ তারিখ আর রিসেপশান ছিল একুশ তারিখ। দেখো, রিসেপশানের সকালে আমি একটু সাজুগুজু করছি, আর জানো তো এই শাড়িটা আজ আমি অনেক দিন পর পরছি। দিদির এখানে ছিল, আর সেই আমার বিয়ের পরপর হয়তো তোমরা দেখেছো এই শাড়িটা পরতে, তারপরে থেকে দিদির এখানে ছিল। তো আজকে একটু সুযোগ হলো শাড়িটা পরার, মনে হলো যে না এই শাড়িটাই পরবো। দিদি অন্য শাড়ি দিচ্ছিল, কিন্তু আমার মনে হলো যে এই শাড়িটার সঙ্গে আমার অনেক দিনের আলাপ নেই, তো সেই জন্য আর কি পরে নিলাম। আর এই দেখো, আমি আর দাদা ভাই এখন যাচ্ছি কাকিমাদের বাড়ি ব্রেকফাস্ট করার জন্য। আর কি জানো, আজকে একটু সকাল সকালে রেডি হয়ে আমি আর দাদা ভাই যাচ্ছি ওই বাড়িতে। আর অনেক এখনও ঘুম থেকে ওঠেনি, তো সেই জন্য দিদি এখন যেতে পারছে না। দিদি ওদিকে রেডি হচ্ছে, রেডি যে হচ্ছে না তা নয়, অনেক উঠলে ওকে রেডি করে নিয়ে চলে আসবে।
খোলো। হ্যাঁ, চলে এসো। আজ অনেক হ্যাঁ,
হয়েই গেল। তাই?
যেখানে পাখি চলবে না না
আমি না সত্যি দিবা কিছু হবো না, আমি অত
যেখানে।
এখন তৈরি হয়নি।
আচ্ছা
এখন তৈরি হয়নি।
আমরা ব্রেকফাস্ট করব বলে সবাই মিলে ছাদে চলে আসলাম। আর আজকের ব্রেকফাস্টে আছে লুচি আর আছে আলুর দম। আর জানো তো আজকে হচ্ছে ভাত কাপড়ের দিন, মানে যেহেতু রিসেপশন ডে, তো সেই জন্য সকালবেলা ভাত কাপড় হবে, সেটা একটা বিশাল বড় অনুষ্ঠান। আর ওই যেটা বলছিলাম প্রতিটা মেয়ের জীবনে এটাও কিন্তু একটা স্বপ্ন থাকে, তার হাজব্যান্ড তার পুরোপুরি দায়িত্ব নিক, তো এটাই কিন্তু একটা দায়িত্ব নেওয়ার সময়। দেখো দেখতে দেখতে কিন্তু আমাদের খাবার আমাদের প্লেটেও চলে আসলো, লুচি আর আলুর দম। এই যে আমার প্লেটে দেওয়ার পর আর বাদ বাকি সবাই যারা রয়েছে আমাদের টেবিলে সবারটাই এক এক করে দেওয়া হচ্ছে। এক্ষুনি খাওয়া শুরু করবে, তবে কি জানো এখনও দিদি আর অনেকটা এখনও এসে পৌঁছায়নি, তবে হ্যাঁ এক্ষুনি চলে আসবে, ফোন করা হয়েছিল, বললো যে আসছে। তো দেখো হেবি সুন্দর খেতে হয়েছিল আলুর দম লুচিটা। দেখো দেখতে দেখতে আমরা খাওয়া দিয়ে সেরে নিচে এলাম, দেখলাম অনেক আর দিদি দিদি দুজন মিলে চলে এসেছে এখন। আর অনেক বাড়ি এই বাড়িতে এসে ওর মিলি দিদিকে খুঁজে বেড়াচ্ছে, কারণ খেলা করতে হবে তো। এই দেখো পেয়ে গেল এই ঘরে ওর মিলি দিদিকে। তাছাড়া আরও মাসিরা ছিল এই ঘরে, তো সবাই মিলে এখন খেলা করবে ওরা।
বাবা অনেকের হিসেব হয়েছে, উপরে গিয়ে হিসেব হবে। চলো মাম্মার হয়েছে, কোন মাম্মার হয়েছে খাওয়া? অনেকের হিসেব পেয়েছে, উপরে আসলো, উপরে করবে।
তোর মারে অবশ্যই করাবি।
আমি বুঝেছি কেন এসেছে।
এতক্ষণ আমরা খাবারের ওখানে কাটিয়ে এই আবার নিচে নামছি, কারণ দিদি উপরে খাচ্ছিল আর আমরা সবাই মিলে উপরে ছিলাম। এই দেখো মাসি দিদারা সবাই উপরে ছিল, আর মাসিরা যেখানে থাকবে দিদারা যেখানে থাকবে সেই জায়গায় কিন্তু শুধু মজার মজা।
হুম
ও তাহলে আমি একটু ফোন করি ওকে, দেখি।
কোনটা যেন পিসি বললে পড়বে আর কোনটা লালটা পড়বে আর ওইটা কালোটা এটা পড়বে, এটা এটা পড়বে, এটা ভাত কাপড়ে দেবে।
লালটা লালটা পড়বে, আর এটা কালোটা পড়বে।
এখন আসলো আমাকে মামার ছেলে, মামা তো ভাই এসে এমনি মনে হচ্ছিল দেখো, হ্যাঁ ভেতরটা এরকম।
ভেতরটা পুরো এরকম না?
ও আমি দেখে প্রথমে ওই ছবি দেখে আমার ডাউট হচ্ছিল কেমন তাই না?
এ তো আমারটাতে ঠিক আসছে, আমার পচা মোবাইলে কালার ঠিক আসছে। দেখো দীপেনের মোবাইলের থেকে আমার পচা মোবাইলে ভালো ছবি আসছে।
হ্যাঁ হ্যাঁ। আরে দীপেনের তো ভালো মোবাইলটা, সে তো সে হারিয়েছে।
না সেটাতে তো হেভি ছবি আসতো, সেটাতে তো ছবি তুলেছিল মনে আছে?
হ্যাঁ হ্যাঁ ওই
সেটাতেও ভালো ছবি আসেনি, আর কালার ঠিকঠাক আসেনি। এত ওটা দিবা ভালো লাগছে না?
হুম
দেখ পাটটা কি সুন্দর, ইউনিক পাড় না, এরকম পাড় দেখা যায় না, ভালো লাগছে।
হুম একটু অন্য টাইপের। হুম ভালো হচ্ছে।
তোমাদেরকে তো দেখালাম রিসেপশানের জন্য যে শাড়িটা নেওয়া হয়েছে সেই শাড়িটা খুব সুন্দর একটা শাড়ি, তো সেইগুলো বার করা হলো। ভাত কাপড়ে কোন শাড়িটা পরবে সেটা বার করা হলো, ভাত কাপড়ে কোন শাড়িটা দেয়া হবে সেটা বার করলো, এই সমস্ত কিছু হচ্ছে। আর ভাত কাপড়ের জন্য খাবার দাবার সব কিছু রেডি হয়ে গেছে। কাকিমা আমি আসার সাথে সাথেই বললো দীপা সব কিছু রেডি। আমি ঠিক আছে।
তবে ভাত কাপড় হবে, সবাই এখন সাজুগুজু করছে। আর এই দেখো নতুন বউ তো পুরো সাজুগুজু করে রেডি, কি সুন্দর লাগছে। শুধু নতুন বউ না, বাড়ির সবাই কিন্তু খুব সুন্দর করে সেজেছে। আর হ্যাঁ, এই যে দেখালাম, এটা কিন্তু কাকিমার মা মানে দিদা। আর এই যে দিদি এখন সোমাকে একটু সিঁদুরটা পরিয়ে দিচ্ছে, মানে নতুন বউকে একটু সিঁদুরটা পরিয়ে দিচ্ছে ভালো করে। দেখো নতুন অবস্থাতে একটু বড় করে একটু চওড়া করে সিঁদুর না পরলে কিন্তু মানায় না। তারপরে এই দেখো আমাকে কাকিমা ডেকে নিয়ে আসলো, দীপা থালাটা একটু রেডি করো। এই দেখো আমি এখন থালাটা একটু রেডি করে দিচ্ছি, আমি আর কাকিমা দুজন মিলে। আর এই কাকিমাকে তো মোটামুটি চিনেই গেছো, এখন আর নতুন করে কিছু বলার নেই। তো এই যে আমি আর কাকিমা, কাকিমা হেল্প করে দিচ্ছে, আর আমি আর কাকিমা মিলে থালাটা এখন রেডি করে নেবো খাবার মানে ভাত কাপড়ে। তবে কি জানো, আগের দিনে থালাটা ছিল অনেকটা বড়, আর আজকের থালাটা না একটু ছোট, জানি না কেমনভাবে। আর আইটেম আছে অনেক কিছু, তো কীভাবে কি রেডি করব না করব, কেন বলো তো, ওই যে ভাত কাপড়ের সময় একটা থালাতেই তো সব কিছু দিতে হয়, নয়তো ওই ছোটো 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 জিনিসে কীভাবে হাতে অত কিছু তোলা যাবে। তো সেই জন্য এক থালার মধ্যে সব কিছু দেওয়ার চেষ্টা করা হয়, যাতে একবারে সব কিছু দেওয়া যায়।
এরপরে তো থালাতে ঢাকাই থাক, ও থালাতে ঢাকা যাবে না, তাহলে মাছের মাথা তো ইয়ে হয়ে যাবে।
আচ্ছা, আগে ভাতের থালা দেবে তারপরে কাপড়ের থালা দেবে না কিভাবে কি করবে?
ওটা আলাদা দিলে, ওইভাবে দিলেই ভালো হয়।
আগে ভাত দিয়ে দিল তারপরে কাপড় দিল।
হুম হুম।
কিন্তু আমাদের কি করেছিল বলো তো, দুটো একসাথে, এই আগে ভাতের থালা দিয়ে দিল, তার উপর একটা থালা বসিয়ে তার উপরে কাপড় টাপড় দিয়ে দিয়েছিল, ওইরকম করেছিল।
হ্যাঁ, ওটা একটা থালা। হ্যাঁ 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 হ্যাঁ। নাহলে তো যে তুমি মাছের মাথাটা দিচ্ছ, তাহলে তো ওটা আহ, উম, বোঝাও যাবে না কিছুই না।
হুম হুম
তার জন্য বলছি তাহলে আলাদা একটা থালার মধ্যে শাড়ি আলতা সিঁদুর উম, দিয়ে ওইটা পরে দিয়ে দিল, এটা ভাতেরটা আগে দিয়ে,
হুম
তাই না দিদি?
কে?
বলছি ভাতের থালাটা আগে দিয়ে তারপরে অন্য আর একটা থালার মধ্যে ওই যে শাড়ি আলতা সিঁদুর দিয়ে ওইটা পরে দিয়ে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর একটা কাঁসার থালাও আছে, কাঁসার থালার কমই নেই, বাটিও আছে তো, সেগুলো আমার এখন দেখ কোথায় রয়েছে, সেটাও তো
হ্যাঁ, ওইটা পরে দিলে মানে হ্যাঁ
বার করা নেই না।
মনে হয়নি। হ্যাঁ
সব লোকজন তারপরে হ্যাঁ
আজকে আমি নর্মাল ভাবে সাজিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেবে ধরো।
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে
ওই আমরা সবাই মিলে থালার গল্পটাই করছি যে একটু বড় থালা হলে ভালো হতো।
বের করলাম না, এটা নতুন ওর বাপের বাড়ির থেকে দিয়েছে তাই।
হ্যাঁ হ্যাঁ, নতুনে দিতে হয়। হ্যাঁ চলো
থাক, এটাই ওদেরটা ওদেরই থাক।
কাকিমা তাহলে নিয়ে চলো।
তাহলে এটা কে নেবে?
নিয়ে যাবো
রকি নিবি? তাহলে আমি ওই ঘরের থেকে ইয়ে নিয়ে আসি,
তাহলে ওটা নে।
নাও।
ট্রেটা। হ্যাঁ,
হুম,
এটা নিয়ে
ঝিঝিমিঝি হয়ে গেল বলো।
হ্যাঁ, একটু থাক।
ও কিছু করার নেই, কিছু করার নেই।
কোথায় করবে এখানে?
ঘরে করাবে নাকি না এখানে করাবে? আর কটা লাইট জ্বালিয়ে দাও, এই লাইটটা, এটা।
দেখো সুন্দর একটা মুহূর্তে সাক্ষী থাকার জন্য আমরা সবাই বাড়িতে যত সব আত্মীয় স্বজন আছে সবাই কিন্তু একই জায়গায় আমরা রয়েছি। আর এখন হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠান, ভাত কাপড় সব কিছু রেডি।
এগুলো খোলো না, খোলো এগুলো।
হ্যাঁ, ও এটা খোলো, এগুলো খুলে দাও, এটা খুলে এর উপরে দাও, আর এটাও খুলে খুলে
ওদের দিকে। হ্যাঁ,
আরে সিঁদুরের কৌটো খুলবে কি করতে, ওটা এমনি থাক।
দিতে হবে।
আরে মানে প্লাস্টিকটা খোলো।
এটা খুলতে হবে না, এরকমই থাক, এরকমই থাক, এটা এটাই ভালো লাগে।
ঠিক আছে, রাখো।
না শাড়িটা, হ্যাঁ শাড়ি আবার এই, হ্যাঁ এই
হ্যাঁ হ্যাঁ ব্যাস, এবার দাও।
এটা কি বলবো?
ওইটাই তো, ওইটাই তো বলা হলো, এমনি হ্যাঁ ওইটাই
ঠিক আছে।
বলা হয়ে গেছে, এবার শুধু দেওয়া।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ধরো, তোমার সারা জীবনের সুখ দুঃখের দায়িত্ব নিলাম।
দীপা রেকর্ড হচ্ছে? টাইম কোথায়? ও
আচ্ছা একটু ধরে রাখো দুজনে,
দাঁড়াও, আমার হাত উপরে করো।
একটু নিচে ধরো, নিচে ধরো।
হ্যাঁ করছি, তুমি হাত নিচে করো। হ্যাঁ
হ্যাঁ দুজনে তাকাও আমার দিকে। ওইটা ধরো।
দারুণ একটা মুহূর্ত, দারুণ একটা সময় আমরা কাটালাম। আর এখন চলছে হচ্ছে ফটোশ্যুটের পালা।
এই তো কতগুলো আছে।
এই দারুণ একটা vlog তোমরা দেখবে, তাহলে নেক্সট blog কিন্তু মিস করো না। কারণ এই দেখো, দেখলে তো কাকিমার হাতে জুয়েলারি বক্স, মানে জুয়েলারি সমস্ত জিনিসপত্র শুধু কাকিমার হাতে নয়, এখানে যতজন মানুষ ছিলাম আমরা সবার হাতে হাতেই কিন্তু আছে। কারণ বউয়ের হাতে সমস্ত গিফট তুলে দেওয়া হবে এই ভাত কাপড়ের সময়, মানে এখনই। তো এই ব্লগটা কিন্তু একদমই মিস করো না, নেক্সট ব্লগ আসতে চলেছে, সুন্দর একটা ব্লগ। আর এই দেখো এখন নতুন বউ বর এখন খাওয়া দাওয়া করবে, আর সেই সমস্ত কিছুই সব রেডি করে সামনের উপরে রাখা আছে, ওরা বসেও পড়েছে, এখন খাওয়া দাওয়া হবে। দেখো আবার কিন্তু একটা সুন্দর মুহূর্ত, কারণ হাজব্যান্ড ওয়াইফ দুজন দুজনকে খাইয়ে দেওয়ার সময় এসেছে এখন। এই যে একটা দারুণ মুহূর্ত, আমাদের সময় না ঠিক এদের ভাত কাপড়ের অনুষ্ঠান হতে হতে আমারও মনে হলো যে না, আমাদেরও এই সময়টা কেটে গেছে আজ থেকে তিন বছর আগে। দেখতে দেখতে দেখো আর দু একটা দিন বাকি আমাদের অ্যানিভার্সারির। আর জানো দীপেনের যখন বিয়েটা ঠিক হলো, আমার দিদিরও এই জুনে বিয়ে হয়েছিল, দীপেনেরও জুনে বিয়ে, প্লাস আমারও জুনে বিয়ে। সবাই সবার ডেটগুলো কি সুন্দর মনে আছে, পরপর পরপর সব প্রায় একই ডেটের দিকে গেছে। দিদির বিয়ে হয়েছিল আঠারো তারিখে, দীপেনের বিয়ে হলো উনিশ তারিখ, আমার বিয়ে হচ্ছে আঠাশ তারিখ। এরকমভাবে বেশ দারুণ দারুণ একটা ব্যাপার, কিন্তু সবার মনে আছে এই ডেটগুলো। যে এই গরমে যে দিদি বলে যে প্রথম আমার যখন বিয়ে হয় তখন ভেবেছিলাম বাবা এই গরমে আর কাউকে মানে বলবো না যে বিয়ে করতে, কিন্তু দেখো সেই গরমে আমারও বিয়ে হলো সেই গরমে, প্লাস দীপেনেরও বিয়ে হলো সেই গরমেই।
দেখো এদের এখন খাওয়া দাওয়ার মুহূর্ত, খাওয়া দাওয়ার পর্ব চলছে। এদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আর কি বলো তো, এরপরে আবার রিসেপশনের জন্য সাজুগুজু আছে। তবে না এই কটা দিনের যে একটা ধকল, আজকে সেই ব্যাপারটা মনে হচ্ছে না। আজকে রিসেপশন দেখতে দেখতে টাইম বেশ চলেও আসলো। আর এখন এই যে দুপুরবেলা এরা খাওয়া দাওয়া করছে, এরপরে আমাদের খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে যে যার বাড়িতে যে যার মতো সাজুগুজু শুরু করবে।
না না, ওই শোনা, শুনো দিদি আসছে তো, ও আসছে, ট্রেন থেকে নামছে, তোমার ভাই আসবে, চলো। না সোনা কাকাই, ছোট কাকাই, ওই তো ট্রেন থেকে নামলা।
এইভাবে হাঁটো, পাতলো পাতলো এইভাবে।
দুষ্টু বুড়ো একটা ফটোও তুললো না।
দিন দিন বেশি দুষ্ট হয়ে।
আমরা এখন এসে পৌঁছলাম বিয়ে বাড়িতে, কারণ দুপুরে খাওয়া দাওয়া আমরা আমাদের এখানেই হবে। আর এই দেখো গেটটা সাজানো হচ্ছে রেড কালারের ফ্লাওয়ার দিয়ে, এত সুন্দর লাগছে দেখতে। সবে তো একটা তোলা হলো, আর মানে সন্ধ্যার মধ্যে সব কিছু রেডি হয়ে যাবে, আর সবগুলো তুলবে। ভিতরে ফুলের কাজ হচ্ছে, এত ভালো লাগছে না, লাল কালারের তো দারুণ লাগছে দেখতে। আর জানো তো আমরা এখানে দাঁড়িয়ে আছি কারণ মা আর সোনু আসছে ওই বাড়ি থেকে, তো সেই জন্য আর কি আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। তো দিদি বললো যে যা তোরা ভিতরে যা, আর আমি এখানে মায়ের জন্য দাঁড়াচ্ছি। তো ভাবলাম যে যাই একটু উপরটা দেখে আসি কেমন কি। আরে দেখো দুপুরে খাওয়া দাওয়ার জন্য এখানে কিন্তু ব্যবস্থা করা হয়েছে, এখানে সবাই খাচ্ছে। আর আমরা দেখো এখন চলে আসলাম উপরে, উপরটা একটু দেখবো বলে। দেখো কি সুন্দর করে সাজানো হচ্ছে, দারুণ। যখন লাইট টাইট দেওয়া হবে না দারুণ লাগবে দেখতে। আর দেখো অনেকটা তো একদম ছুটে ছুটে বেড়াচ্ছে, তো ভাবলাম একটা ফটোও তো নেই, ওকে একটু ডাকি একটা ফটো তোলার জন্য। ও বাবা কে কার কথা শোনে। এখন হচ্ছে ওর ওইটা ছোটো কাকা, ও ছোটো কাকার সাথে ও এখন ছুটে ছুটে বেড়াচ্ছে দুজন মিলে। যা করুক, ছুটে বেড়াক, আর কি করা যাবে, ওদেরই তো আনন্দের দিন না বলো। আর এই দেখো কি সুন্দর লাগবে বলো এই জায়গাটা। তারপর আমাদের সব কিছু দেখা হয়ে গেলে আমরা এখন বেরিয়ে আসছি। আর হ্যাঁ এখন
ওই যে আগের দিন হয়েছিল কি অমিত, কোন জায়গায়?
তাই তো, ধরো সোনা, ধরো ভাইকে ধরো। কি হয়েছে শোনো দিদি? বলে আমি ঘুমাচ্ছিলাম। শোনা
ঘুমিয়ে গিয়েছিল দিদি, ঘুমিয়ে
বলছে কি হয়েছে শোনো দিদি?
শোনো দিদি ঘুমিয়ে গিয়েছিল সোনা ট্রেনের মধ্যে।
এ দেখো মা আর সোনু ওই বাড়ি থেকে আসলো দীপেনের রিসেপশানে। তাহলে চলো আজকের ব্লগটা এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। রাত্রে কিন্তু রিসেপশান আছে, এটা কিন্তু ভুলো না।